আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এমন একটি বিষয় নিয়ে ভিডিও ধারণ করতেছি, খুবই দুঃখের বিষয়, না বললেই নয়। কিন্তু যারা সংবাদ পেশায় কাজ করে, সংবাদ শ্রমিক হিসাবে, তাদেরকে প্রতিনিয়ত আমরা এখন দেখতেছি বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদের পরিবারকে হ'য়'রানি করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন সম্মুখীন নিয়ে ফেলতেছে। তার কারণ বিভিন্ন রাজনৈতিক কর্মী এবং বিভিন্ন প্রশাসনের দপ্তরের কর্মকর্তারা সংবাদ প্রকাশ করলেই তাদেরকে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন স্থানীয় সন্ত্রাসী দিয়ে, লেলিয়ে দিয়ে তাদেরকে বিভিন্ন হুমকি দিয়ে দমন করে রাখার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই পর্যন্ত কোনো সরকার, কোনো নেতা, কোনো প্রেসিডেন্ট পারে নাই সংবাদ কর্মীদেরকে দমন করে কলমের কালি দমায় রাখতে, কিন্তু ভবিষ্যতেও পারবে না। কিন্তু আপনারা যারা কালো টাকা কালো হাত দিয়ে ব্যবহার করে সংবাদ কর্মীদেরকে দমানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এই দাঁত ভাঙা জবাব একদিন আপনারা পাবেন ঠিক। কিন্তু সংবাদকর্মীরাও আঙ্গুল চুষে চুষে বসে থাকে না, কিন্তু এটা মনে রাখিয়েন। মনে করেন সংবাদকর্মীরা একেবারে তারা কলমের কালি ধরছে বিধায় তারা একেবারে চুপচাপ করে বসে থাকে না, তারাও খেলতে জানে। তারা এমনভাবে খেলে আপনার জীবনের এক সারা জীবন একেবারে শেষ হওয়ার মতন করে খেলতে জানে, সেটা মনে রাখিয়েন। সংবাদকর্মীদের কলমের কালি যেমন ধার, তাদের কাজও এমন ধার, সেটা মনে রাখিয়েন। তাদের সাথে যে ঘষাঘষি আপনারা শুরু করেছেন, বিভিন্ন প্রশাসনের কর্মকর্তারা, দেখতেছি বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা কালো টাকা, কালো আইন ব্যবহার করে তাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে হয়রানি করতেছেন। কিন্তু এটি বাংলাদেশের সংবাদ শ্রমিক যারা আছে, সংবাদ পেশায় যারা কাজ করে, তারা কোনোদিন ছাড় দিবে না। তারা মনে করেন বিভিন্ন সময় তাদের মনোভাব থাকতে পারে, কিন্তু তারা কাজের বেলায় এক। তাদেরকে যেভাবে হয়রানি করতেছেন, এটি কিন্তু ভালো না। যারা এই হয়রানি করার জন্য প্রস্তুতি নিয়েছেন, তারা শুদ্ধ হয়ে যান, ভালো হয়ে যান, কিন্তু এই পরিণতি ভয়ঙ্কর হবে। আশা ব্যক্ত করে আমার আজকে ভিডিও ধারণ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।